আমরা যখন আমাদের মোবাইলের নতুন একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন কিন্তু সবাই এই ভুলটা করে থাকি, আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কোনো জায়গায় আমরা সেভ করে রাখি না। তো পরবর্তীতে কি হয়, যখন আমরা সেই জিমেল অ্যাকাউন্টটা অন্য একটা মোবাইলে বা অন্য একটা ডিভাইসে লগ ইন করতে যাই তখন কিন্তু সেই পাসওয়ার্ডটা মনে না থাকার কারণে আমরা কিন্তু লগ ইন করতে পারি না। সো এই সমস্যা থেকে বের হওয়ার জন্য আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন বা আপনার যদি পাসওয়ার্ড মনে না থাকে সেই ক্ষেত্রে কিভাবে আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড রিকভারি করবেন। তো চলুন শুরু করা যাক। এজন্য প্রথমে আমাদের মোবাইল থেকে জিমেল অ্যাপ্লিকেশনটা ওপেন করতে হবে। জিমেল ওপেন করার পরে উপর দিকে দেখতে পারবেন যে আপনার জিমেলের লোগোটা শো করতেছে, আপনি এই লোগোর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন লেখা রয়েছে এখানে ম্যানেজ your Google account, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর উপরের দিকে আপনি ডান সাইডে একটা অ্যারো পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আপনি হচ্ছে যে জিমেলটার পাসওয়ার্ড আপনি দেখবেন বা যে জিমেলটার পাসওয়ার্ড পরিবর্তন করবেন সেই জিমেলটা এখান থেকে আপনি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করার পর এবার আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে, দ্বিতীয় নম্বর একটা অপশন থাকবে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, আমরা এখানে একটা ক্লিক করব। তারপর একটু নিচের দিকে স্ক্রল করতে হবে। স্ক্রল করার পরে দেখতে পারবেন এখানে লেখা রয়েছে পাসওয়ার্ড, আপনি এখান থেকে এই পাসওয়ার্ড বাটন একটা ক্লিক করবেন। এরপরে আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এবার দেখতে পাচ্ছেন আমাদের কি বলতেছে, এখানে হচ্ছে নতুন পাসওয়ার্ড কিন্তু আমরা সেট আপ করতে পারবো। এখানে আমাদের নতুন একটা পাসওয়ার্ড দিতে হবে এন্ড সেই পাসওয়ার্ডটা আবারও কনফার্ম করতে হবে। এখানে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনি যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন, আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু কখনোই আপনি দেখতে পারবেন না। আপনি চাইলে নতুন পাসওয়ার্ড কিন্তু এখানে সেট আপ করতে পারবেন। সেই ক্ষেত্রে দেখতে পাচ্ছেন নতুন পাসওয়ার্ড সেট আপ করার জন্য এখানে আপনি 8 সংখ্যার একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন। সেই পাসওয়ার্ডটা নিচের দিকে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় আবারও দিয়ে দিবেন, ঠিক আছে? দুইটা সেম পাসওয়ার্ড দিবেন। সো বন্ধুরা এবার দেখেন আমি কিন্তু দুইটা সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড লেখা রয়েছে, আমরা এখানে একটা ক্লিক করব এন্ড চেঞ্জ পাসওয়ার্ড এখানে আবারও ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে, পাসওয়ার্ড চেঞ্জ সাকসেসফুলি, ঠিক আছে? সো এবার আপনি হচ্ছে এই পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটা যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন, এমনকি এই পাসওয়ার্ড দিয়ে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা অ্যাক্সেস করতে পারবেন। আগে যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন বা অ্যাকাউন্ট খোলার সময় যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটা কিন্তু এখন আর কাজ করবে না। আপনি যে নতুন পাসওয়ার্ডটা সেট করেছেন এই পাসওয়ার্ডটা দিয়ে আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটা যে কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন। সো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড পরিবর্তন করে নিতে পারবেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।